আসেন, আসেন। শিয়ালের ঘরের মধ্যেই ফোন রাখি আইছি। শিয়াল আজ যাবি কোনে? যে দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি। এই দেখেন আমার বাড়ি, এই দেখেন কি, কেন শিয়ালের ঘর এই জায়গা আবার নিয়ে আসলাম। আগে শিয়ালের ঘরটা ভেঙে ফেলতে চেয়েছিলাম, অলরেডি ভেঙেও ফেলেছিলাম। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, মানে ভেঙেও ফেলেছিলাম। আবার ঝলক এটা সব ই করেছে, জয়েন্ট দিচ্ছে, দিয়ে আবার কাজ করতেছে। কারণ আমার মায়ের ছয়টা মুরগি খেয়ে ফেলেছে শিয়াল। আর শিয়াল থাকে কোন জায়গায়? ওই দেখেন, এই দেখেন ভুট্টার ভুঁই, এই দেখেন। প্রতিদিন আমার বাড়িরই ছয়টা, আমার বাড়িরই ছয়টা মুরগি খাইছে। আর এই যে এই পাশে আমার মুরগিগুলো, ওই দেখেন, জুম করে দেখাও, জুম করে দেখাও, ওই দেখেন, আমি ওই জায়গার, ওই যে এর আগে ব্রয়লার মুরগি পালেছিলাম, ওই দেখেন আমার মুরগি অলরেডি ওখানে আছে। এই মুরগিগুলো যখন এই যে এই পাড়ের পর আসে, যখন এই যে এই পাড়ের পর আসে, তখন এই শিয়ালগুলো দুপুরবেলায় যখন সব ঘুমায়, মানে দুপুরবেলা এই পাশে খুব মানুষজন, খুব একটা মানুষ অ্যাভেলেবেল আসে না, তো তখনই শিয়ালগুলো এই দিক থেকে আসি, ওরা ওই শিকার করে যেভাবে আপনারা জানেন, মানে থাবা দিয়ে ধরে। তো আজকে আমার মা যখন তার নিজে চোখে দেখেছে, আমার মা বলতো, আমি মাকে বলেছি যে মা এদিকে শিয়াল নেই, দাসা কেউ বলে বাগদাসা, আমরা বলি পাবনাতে বলি গাড়া বলি, বিড়ালের মতো যেটাকে দেখা যায়, এইটা ধরতাছে। আমার মা বললো যে আমি দুপুরবেলায় নিজে চোখে দেখেছি, আমি না থাকলে আজকেও আমার মুরগি নিয়ে চলে যাইতো। যার কারণে দুঃখ একটাই যে আমার শ্বশুরের এলাকায় আমি এতগুলো, তাদেরকে এতগুলো পানি খাওয়াইছি, মুরগি খাওয়াইছি, তারপরে এখন আইসি আমার বাড়ির কাছে আইসি আমার মুরগি খাচ্ছে। এর থেকে বড় দুঃখ আর নাই। তো আজকে আমরা এটা নিয়ে আসছি, এটা রেডি করতেছি, এইটা শিয়াল ধরবো এবং এই শিয়াল নিয়ে যায় আমার শ্বশুর এলাকা আবার রেখে আসবো, যে তোরা আমার শ্বশুর এলাকায় থাক, ওই এলাকার মুরগি খা, সমস্যা নাই, বাট আমাদের এলাকার মুরগি খাসনি। এখন আমাদের এলাকার অনেকেই বলতেছে, শফিক ভাই আপনার কারণে আমার এলাকার মুরগিগুলো খেয়ে যাচ্ছে। আজকে যখন আমার মা সবাইকে বলেছে, তখন সবাই বলতেছে হ্যাঁ আমার মুরগিগুলো খায়, কিন্তু কিসে খায় দেখতে পায় না। কিন্তু আজ যখন দুপুরবেলা মা নিজের চোখে দেখেছে, তখন বলতেছে তুমি যেভাবেই হোক এই শিয়ালগুলি ধরার ব্যবস্থা করো, করি শিয়ালগুলোকে মেরো না, শিয়ালগুলোকে ধরে ওই এলাকায় পাঠায় দাও। ওই দেখেন, হাই হাই রে, high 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 high, কে রে? হ্যাঁ, এই যে আমার ক্যামেরা, এই যে ক্যামেরা ম্যামেরা সব ফেলাই দিছে, এদিক দিয়ে দৌড় মারছে। এই দেখেন, দেখেন ভাঙেছে কিভাবে দেখেন। মানে একটা ব্রয়লার মুরগি ছিল, ব্রয়লার মুরগি আমি এই জায়গা দিয়ে রাখছি। এই দেখেন, এই দেখেন, ভিতরে আসো, দেখো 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 দেখো, দেখেন বাড়াচ্ছে কিভাবে, ওই দেখেন, ওই দেখেন, দেখেন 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 দেখেন, মোবাইলে এই যে, আর এই যে মোবাইলে দেখেন, এই দেখেন মোবাইলে জায়গায়, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মোবাইল কোনে, এই দেখেন, এই মোবাইলে কানেক্ট করে আমি রাখি দিছি। মানে 4 ঘন্টা ধরে কথা বলতেছি। আমি 2000 মিনিট কিনেছি, 2000 মিনিট কিনি আমি 4 ঘন্টা ধরে এটা সাউন্ড দিয়ে এটা আপনার অন করি, এটা কানে দিই, লাউডে দিয়ে রাখি দিছি। মানে এটা যখন পড়বে, এটা পড়ার সাথে সাথে শব্দ হবে। দেখেন কি করেছে, দেখেন মুরগি কিভাবে লেছে, দেখেন এই দেখেন লিয়ে আবার ছেড়েছে, দেখছেন? আর এই দেখেন, এই দেখেন, এই এটা ভাঙেছে কিভাবে দেখেন, মানে ভাঙিয়ে চুরি দূর। আমি শব্দ শুনেছি, এই মোবাইলে যে রাখেছি, রাখি এটা দিয়ে আমি লাউডে দিই। আমরা যেখানেই যাচ্ছি বাড়ির পাশে, কারণ এই জায়গা মাঠের মধ্যে দিনের বেলা তো এই জায়গা যদি আশেপাশে থাকি তাহলে শিয়াল আসবে না। যেহেতু এই মাঠে কোনো লোক নাই, এই মাঠে দেখেন কোনো মানুষজন নেই। আমাকে বললো যে তোমার এই ভাতটা রেডি করি আবার এটাই করো, তুমি শিয়ালগুলো ধরিনি তোমার শ্বশুর এলাকায় দিয়ে আসো, তোমার শ্বশুর এলাকায় তুমি মুরগি খাওয়াইছো, এখন ওই শিয়াল আসি আমার মুরগিগুলি খাওয়া যাচ্ছে। এই মার এই কথা শুনে আমি এই জায়গা শিয়াল এটা দিছি। দেখেন দেখেন কি অবস্থা করেছে। আমার ক্যামেরা দেখেন, ক্যামেরা ফেলা ঠিক গেছে। আমি তোমাকে আমি বারবার করে কইছি যে এই জায়গায় তুমি এই বাঁশটা দিলা, শক্ত শক্ত বাঁশ দিবে না, তুমি শক্ত বাঁশ দিবে না এই জায়গাটা।
ওই জায়গা তো কাঠও ছিল, কাঠ দিয়ে যখন শক্ত মারি দিয়ে ভাঙিলি বা আর কিছু করার আছে।
দেখো দেখো কি অবস্থা করেছে, দেখো আবার কামড়াইছে। এই দেখেন এই পাশে আসে, দেখেন কি কামড়ানি কামড়াইছে। এই দেখো দেখো এই পাশে দিয়ে আসো, এই দেখেন দেখা যাচ্ছে, এই দেখেন কামড়াইছে কিভাবে, দেখেন এই কাঠগুলো দেখেন কামড়াইছে কিভাবে, এই দেখেন মানে কামড়াইছে, সেই কামড়ানি কামড়াইছে।
হ্যাঁ।
তারপর এটা যখন পারে নাই, এর আগে যখন আরেকবার পড়েছিল, এর আগে আমরা এগুলি সব আমরা আবার জোড়া তালে দিছি, জোড়া তালে দিয়ে এটা করেছি। করার পর এখন আবার এই যে এই জায়গায় আরো বাঁশ টাস আমরা দিছি, দিয়ে তারপরে কুলাইতে পারি নাই। শিয়ালের গায়ে যে এত শক্তি ভাই কখনো জানতাম না যে শিয়ালের গায়ে এত শক্তি, মানে ভাঙিয়ে চুরিলে চলে গেছে। আর আমি চাইছিলাম যে লাইভ ফুটেজটা আপনাদেরকে দেখাবো, আর এই মোবাইলটার কারণে মূলত আমরা খোঁজ খবর নিচ্ছি, যেহেতু ড্রোন অতক্ষণ থাকবে না, 4 ঘন্টা 5 ঘন্টা ড্রোন থাকবে না, যার কারণে আমরা মোবাইল রাখি দিচ্ছি যে 5 ঘন্টা ধরে চলুক, সমস্যা নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিষয়টা কিন্তু আপনারা দেখছেন যে আগে শিয়ালের ভিডিও আমরা দিছি, তো আমরাও চাচ্ছিলাম যে আপনাদেরকে নতুন একটা ভালো মানে আরো লাইভে আরো ভালো একটা বিনোদন দেওয়ার জন্য, বাট পারলাম না ভাই, আজকে আমি সাকসেস হতে পারলাম না। শোনো, তুমি এর আগে আমাকে সাকসেস করেছো ভাই, কিন্তু আজকে তুমি সাকসেস করতে পারলে না আমাকে।
এখন এটা বৃষ্টির কারণে কাঠটা দুর্বল হয়ে গেছে।
আমার দর্শকের ভালো একটা ভিডিও তুমি দিতে পারলে না, বহুত চেষ্টা করেছি, বহুত চেষ্টা করেছি।
দেবো দেবো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি যদিও বা শিয়াল ধরতে পারি, আমি কিন্তু মারবো না, সেটা সাইডে দেওয়ার সময় আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো ইনশাল্লাহ, যদিও বা ধরতে পারি। আবার অনেকেই বলবেন ভাই শিয়াল মারি দিব না, আপনি এটা দেখাচ্ছেন না, ভাই এরকম কাজ আমি করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।